এই সম্পত্তি হোক যেটাই হোক, নারী এভাবে চলতে পারবে না, নারী তুমি ওইভাবে থাকবে, নারীর এটা হবে না, নারী ঘরের বাইরে হবে কেন, এগুলো তো চলছে। এখানে ইসলামে হচ্ছে নারীদেরকে আপনারাই বলছেন নারীদেরকে সমান অধিকার দিয়েছে, নারীদেরকে বেশি সম্মান দিয়েছে, ঠিক আছে। যদি এরকমটাই হয় তাহলে কেন আমরা হচ্ছে এই বা মানে এই ইস্যুটা নিয়ে আমরা বাড়াবাড়ি করব? আমি আন্দোলন রেখে আসলে কি, আন্দোলনে তো আমাকে ডাকা হয়নি, যদি ডাকা হয় অবশ্যই আমি যেতাম। দেখুন, যুগ যুগ থেকে কিন্তু হচ্ছে আমাদের নবীদের আমল থেকে শুরু করে নারী পুরুষে কিন্তু সমানভাবে কাজকর্ম করে আসছে, ঠিক আছে, এটাকে আমরা ভুলে যেতে পারবো না। আমাদের যে বিবি খাদিজা রাদিয়াল্লাহু আলাইহা ইসলাম, উনিও কিন্তু কর্ম করে এসছে। তখনকার যে পোশাক ছিল, তখনকার পোশাক আর এখনকার পোশাক অনেক ডিফারেন্ট। যুগের সাথে কিন্তু মানে তাল মিলিয়ে যুগের সাথে কিন্তু সবকিছুর একটা কি চেঞ্জের বিষয় আছে। তখন একরকম ড্রেস ছিল, এখন আরেক রকম ড্রেস। তখন তো শাড়ি ছিল না, এখন এখন শাড়ি আছে। তো এইটাই তো হচ্ছে আহ যুগ যেমন যাবে বা তেমন আস্তে আস্তে করে সবকিছুই চেঞ্জ হবে, তাই না? তো নারী পুরুষ আগে থেকে কর্ম করে আসছে, আগে থেকে একসাথে আছে, এগুলো নিয়ে তো আগে কোনো রকমের মাথা ব্যথা ছিল না। নারী পুরুষ সমান অধিকার কেন হবে, নারী পুরুষ কি, আরে ভাই এত কথা দরকার কি? আর আরেকটা আরেকটা প্রশ্ন হলো, নারী পুরুষ তাতে কি, হয়তো লিঙ্গটা চেঞ্জ, that's আর কিছুই না। হয়তো নারী নারী একরকমের তার লিঙ্গ, পুরুষের লিঙ্গ আলাদা, এই এটাই। আদারওয়াইজ কর্ম কর্ম যে কোনো কিছু হোক, সেটা নারী পুরুষ উভয় মিলে করতেই পারে, এটা ডাজন্ট ম্যাটার, এটা কোনো ইস্যু মনে করি না। এটা হচ্ছে তারা নিজেরাই, দেখুন আমাদের দেশে অনেক কিছুই আছে, হ্যাঁ, যে আমার চোখ লাফাচ্ছে তার মানে আমার বিপদ আসতেছে, আমার কান চুলকাচ্ছে আহ তার মানে হচ্ছে আমার সামনে আরো বড় মহাবিপদ আছে, আমার হাত চুলকাচ্ছে, আমার আমার টাকা আসবে। এগুলো হচ্ছে কি কুসংস্কার ছাড়া কিছুই না। এগুলো কি আমরা তৈরি করছি? এখানে এগুলো কোনো আহ ধর্মীয় কোনো কোরআন বা হাদিসে এগুলো কি আছে এই সকল কুসংস্কার? তো তারাই এগুলো আসলে তৈরি করে আসছে। ছেলেদেরকে কম বেশি দিচ্ছে, মেয়েদেরকে কম দিচ্ছে, এটা তারাই নিজেরাই তৈরি করছে। যেমন দেখেন আমরা দেখতে পাচ্ছি যে যৌতুক, যৌতুকটাও হচ্ছে দেখা যায় যে মেয়েকে বিয়ে করলে যৌতুকটা নেয়, হ্যাঁ। তো এই জিনিসগুলো কিন্তু কোনো ধর্মের কোনো হাদিসে নাই, এগুলো আমরাই তৈরি করে আসতেছি। এবং আমরা দেখি যে আমাদের যদি পার্শ্ববর্তী কোনো হুজুর থাকে বা কিছু, আহ দেখা যায় যে তাদের তারা যদি আমাদের বাড়িতে আসে তাদের জন্য ভালো ভালো খাবার দিতে হবে, কেন? এগুলো কিন্তু আমরা তৈরি করছি। আরে তারাও মানুষ, আমরাও মানুষ, তারা তো মানে আহ এলিয়েন না বা কিছু যে তাদেরকে, বা তারা স্পেশাল কিছু না যে তাদেরকে ভালো খাবার খাবার দিতে হবে, আমরাও একটু বাজে খাবার খাবো। সবাই মানে আমরা যেটা খাই সেটাও তাদের দিব। মানে এটা একটা মানে এইটা এটা ওই যে এটা আমি কুসংস্কার মনে করি যে আমার বাবা মা হচ্ছে, আমি মেয়ে হয়েছে, আমি স্বামীর সংসার করতে করতে গেলাম, আমার বাবা মা ছেলের সংসারে থাকতে হবে, এমন তো কোনো কথা না। বাবা মা তো আমাদের, আমাদের বাবা মা আমাদের জন্ম দিয়েছে, দায়িত্ব সমান হতে হবে।
সবার দায়িত্ব সমান।
বাবা মা তো এই না যে আমাকে পিঠে রাখছে, আমার ভাইকে বুকে রাখছে বা আমাকে বুকে রাখছে, আমার ভাইকে পিঠে রাখছে, সমানভাবেই কিন্তু আগলে রেখেছে। সো সেখানে ভাইদের কাছেও থাকতে পারে বা হচ্ছে বোনেরাও তাকে, যদি ওরকম হয় আর কি, যদি দেখা যায় যে এটার মধ্যে হচ্ছে তা এখন তো আমাদের মধ্যে কি, আমাদের দেশের মানুষের মধ্যে ওই আছে না যে হচ্ছে একসাথে সমঝোতা, একসাথে যে একটা তাদের মধ্যে ভালোবাসাটা বা মিলনটা, এই জিনিসটা না, এই জিনিসটা আমাদের মধ্যে নেই। এই জন্য আমরা আসলে মনে করি সম্পত্তি যাকে বেশি দিবে সে তার কাছেই রাখবে। সম্পত্তি সম্পত্তিকে আমি বড় মনে করি না। আমার বাবা মার ভালো লেগেছে, তার ওই ছেলেকে সম্পত্তি বেশি দিয়েছে, আমার এটা আমার কাছে মেটার নয়, আমার কাছে মেটার আমার বাবা মা। আমি আমার বাবা মাকে আমি কিভাবে সম্মান দেবো, আমার বাবা মাকে কিভাবে আগলে রাখবো, সেটা হচ্ছে আমি অবশ্যই অবশ্যই আমি মনে করি সমানভাবে আহ সবাইকে ভাগ করে দেওয়া উচিত।